হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে সকাল সকাল রওনা দিলাম আমার কলেজের পথে। আমি পড়ি চাঁদপুর সরকারি মহিলা কলেজে। ভাবলাম আজকের পুরো যাত্রাটা আপনাদের সাথে শেয়ার করি। এটাই আমার প্রতিদিনের চেনা রাস্তা। সকালে হাঁটার সময় রাস্তা আলাদা একটি শান্তি লাগে। এখানে আমি আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিলাম। একা একা দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে অনেক বোরিং ফিল হচ্ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমার ফ্রেন্ড আসলো। দেরি না করে আমরা একটা সিএনজিতে উঠে গেলাম। আমাদের অনেকদিন পর দেখা হলো। আমরা কথা বলতে বলতে চলে গেলাম বাকিলা। আমাদের বাড়ি থেকে কলেজে যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। এই যে চলে আসলাম বাকিলা। আর বাকিলা এসে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু বাস পাচ্ছিলাম না। এদিক দিয়ে আমাদের লেট হয়ে যাচ্ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটি বাস পেলাম আর দেরি না করে উঠে পড়লাম চাঁদপুর যাওয়ার উদ্দেশ্যে। এই তো বাস স্ট্যান্ড চলে আসলাম। এখন আর একটি অটো নিয়ে কলেজে চলে আসলাম। এই যে এটা হলো আমাদের কলেজ। কলেজে ঢুকতেই সবার সাথে দেখা হয়ে গেল। সবাই মিলে কথা বললাম, গল্প করলাম। এদিকে আমি আবার আমাদের ক্যাম্পাসটাতে একটু ঘোরাঘুরি করলাম আর কয়েকটা ছবি তুলে নিলাম। ক্লাসের সময় হয়ে গেলে সবাই ক্লাসে চলে গেলাম।
Three hours later.
Class শেষে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার সময় যেমন ব্যস্ততা ছিল, কিন্তু আসার সময় ছিল একটু ক্লান্তি। সব ক্লান্তি ও ব্যস্ততা শেষে ফাইনালি বাসায় চলে আসলাম। আজকের দিনটা ভালোই কাটলো। আজকের এই ছোট্ট গল্পটি তোমাদের মাঝে শেয়ার করে ভালোই লাগলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।